হ্যালো এভরিওয়ান, আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা খুবই অন্যরকম একটা বিষয়। বিষয়টা হচ্ছে সাভার কেন্দ্রিক। সাভার ঢাকার অদূরে একটা অন্যতম প্রাচীন জনপদ থেকেই জায়গাটা পপুলার। এখন নতুন করে সাভারের নামটা কেন শোনা যায়? যদি আমরা এডুকেশনের কথা বলি, সাভারে অলমোস্ট দশ থেকে পনেরোটি প্রাইভেট ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো একটি বড় বিশ্ববিদ্যালয় রয়েছে। সাথে আরও রয়েছে অনেকগুলো ক্যান্টনমেন্ট স্কুল কলেজ এবং এছাড়াও আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার, এতগুলো ইনস্টিটিউশন থাকার পরেও এতদিনেও সাভার থেকে কোনো EdTech প্ল্যাটফর্ম উঠে আসে নাই। আমরাই প্রথম EduWave নিয়ে আসছি আপনাদের জন্য সেই প্ল্যাটফর্ম, যেখানে থাকবে আপনাদের শেখার সব রকম ব্যবস্থা। আমরা চেষ্টা করব খুবই ইজি গোয়িং ওয়েতে আপনাদের মাধ্যমে এডুকেশনের ব্যাপারটা নিয়ে আসার এবং আপনাদেরকে এনলাইটেন করার। আশা করি ওয়েভ অফ নলেজ এই ট্যাগলাইনটাকে নিয়ে EduWave আপনাদের কাছে পৌঁছে যাবে খুব দ্রুত।